আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। যে যেখানেই আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা খুব সুন্দর দাওয়াত ব্লগ শেয়ার করব, যেটা একদমই আমার কাছে মনে হয়েছিল আমার বাংলাদেশে বরিশালের বাসায় দাওয়াত খেতে আসছি এরকম লাগছে। তো চলেন আজকের নতুন ব্লগটা, নতুন সুন্দর দিনটা আপনাদের নিয়ে শুরু করে। অলমোস্ট আমি রেডি হয়েছি। আমাদের দাওয়াতটা ছিল সাতটার দিকে, ছয়টার দিকে সরি। তো আমরা আস্তে আস্তে রেডি হয়ে বের হয়ে পড়েছি। আর আমার খুব পছন্দের একটা জুতা পরেছি, এটা আমি বাংলাদেশ বসুন্ধরা থেকে কিনে এনেছিলাম, বাট পরা হয়নি, এই আজকেই প্রথম পরেছি। তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আমার এতই পছন্দের যে বারবার দেখাচ্ছি, কেউ কিছু মনে করবেন না। পছন্দের জিনিস বারবার পরা বা বারবার দেখানোর মধ্যে কিন্তু কোনো শো অফ বা কিছুই নাই, এটা হচ্ছে ভালো লাগা থেকে শেয়ার করা। তো ওই দিনের ওয়েদারটা রোদ ছিল না, বাট ভালোই ছিল, বেশ নর্মাল, অত একটা ঠান্ডা ছিল না, বাট একটু মেঘলা মেঘলা ছিল, তাই কেমন যেন একটু অন্ধকার অন্ধকার লাগতেছিল। তো এই যে আমি নেমে গিয়েছি বাহিরে, আমার চাচিও রেডি হয়েছে, চাচাতো ভাই বোন ওরাও রেডি হয়ে গিয়েছে, আর আমার কাকা হচ্ছে পরে যাবে, সে যেহেতু জবে ছিল। এই যে আমরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। বের হওয়ার পরে আমি আর আমার চাচি একটু ছবি টবি তুলে নিলাম। আর কোইন্সিডেন্সলি আজকে চাচির ড্রেস আর আমার ড্রেসের কালার প্রায় সিমিলার হয়ে গিয়েছিল, ভালোই হয়েছে, ম্যাচিং হয়েছে। আর গাড়িতে ওঠার পরে আমি আমার বোনের সাথে একটু ভিডিও করে নিলাম, যেহেতু ও ক্যামেরা শাই তাই ওকে আমার দূর থেকেই নিয়েছি। আর এই দিকে আমার ভাই হচ্ছে, ওর নাম হচ্ছে আদিব, আদিব হচ্ছে ড্রাইভ করতেছে, ও বেশ সুন্দর ড্রাইভ করতে পারে। তো ওই দিনের দাওয়াতে ওই ড্রাইভ করে আমাদেরকে নিয়ে গিয়েছে। আর আমেরিকার রাস্তাগুলো এত সুন্দর, মানে প্রতিটা রাস্তা আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করে, এত সুন্দর ভিউ। আর দুই পাশের বাড়িগুলো আরও বেশি সুন্দর ছিল। তো চলেন গল্প করতে করতে আমরাও চলে যাই। বিকেলটা খুবই সুন্দর ছিল, একদম মনে হয়েছিল বাংলাদেশি আড্ডা, বাংলাদেশে যেমন আমার আন্টিদের সাথে আড্ডা দিতাম ঠিক সেরকমই লেগেছে। এই যে অলরেডি আমরা চলে এসেছি, আর আমরাই প্রথম মেহমান ছিলাম যে তাড়াতাড়ি চলে এসেছি। কোথাও আমার তাড়াতাড়ি গেলে বেশি ভালো লাগে, কারণ একটু আগে গেলে একটু গল্প করা যায়, আড্ডা দেওয়া যায়, ভিডিও নেওয়া যায়, ছবি নেওয়া যায়, সব কিছুই করা যায়। তো চলেন দেখি বাসার ভিতরে যাই, গিয়ে আপনাদের সাথেও শেয়ার করি, আর নতুন মানুষের সাথে নতুনভাবে পরিচয় করিয়ে দেবো। আমি যেহেতু নতুন, আমি প্রথম এখানে এসেছি, New Jersey তে আসার পরে এই প্রথম দাওয়াত পেয়েছি আমি। এই যে আন্টির বাসা খুবই সুন্দর, আন্টি খুবই মানে গুছানো পরিপাটি, সেটা বাসা দেখলেই বোঝা যায়। যদিও আমি হোম ট্যুর না, এটা জাস্ট কয়েকটা ক্লিপস শেয়ার করেছি যা যা পেরেছি। তো আন্টির বাসাটা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর। তো বাসায় আসার পরপরই আমি ব্যাকয়ার্ডে চলে গিয়েছি, কারণ আমি জানি ব্যাকয়ার্ডটা আরও বেশি সুন্দর হবে। হ্যাঁ, যেই কথা সেই ভাবনা। এই যে সুন্দর একটা আমব্রেলা দেওয়া আছে, মানে কি বলবো, বাসা দেখলেই বোঝা যায় যে বাসার মানুষটা কতটা শৌখিন। আমি একটু টুকটাক ঘুরে ফিরে ভিডিও করতেছিলাম। আর এই সাইড থেকে হচ্ছে বেসমেন্টে যায়, ওখানেও একটা রুম আছে, তো ওটাও আমি শেয়ার করব। আর এই হচ্ছে আন্টির গোছানো কিচেন। কিচেনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এখন চলে যাই বেসমেন্টে। বেসমেন্টেও হচ্ছে অনেক সুন্দর আয়োজন করা আছে, বসার টিভি, সোফা সবই আছে। তো আমার বেশ ভালো লেগেছে আন্টির বাসায় ঘুরে। এখন উপরে চলে যাই, যেহেতু আপনাদের সাথে শেয়ার করব তাই সবটাই পুরোপুরি ভিডিও করেছি। তো এই যে ব্যাকইয়ার্ডে বসে সব আন্টিদের সাথে হচ্ছে গল্প করতেছিলাম। বাই the way, আমার আন্টিরা একটু ক্যামেরা শাই, তাই তাদেরকে আমি নিতে পারিনি, বাট আমার সাথে অনেক ছবি তুলেছে যারা, তারা অনেক ফ্রেন্ডলি। তো বিকেলবেলা যেহেতু চলে গিয়েছি, সব আন্টিরাই মোটামুটি চলে এসেছে। এখানে আন্টি হচ্ছে স্ন্যাক্স আইটেমগুলো রেডি করেছে। যেই আন্টির বাসায় গিয়েছি তার নাম হচ্ছে আমেনা আন্টি। তো আন্টি খুব সুন্দর করে স্ন্যাক্স আইটেমগুলো সাজিয়ে রেখেছে, যার যেটা মন চায়, যেটা ভালো লাগে সে সেটা নিয়ে খাচ্ছে। স্ন্যাক্স আইটেমগুলো বেশ মজার ছিল আর সাজানোটাও খুব সুন্দর হয়েছিল। আমি তো অলমোস্ট দুই প্লেট নিয়েছিলাম। এই যে জিলেপিটা বেশি মজার ছিল, এটা আমি সেকেন্ড টাইম আবারও নিয়েছিলাম। আর আমার সব পছন্দের খাবার ছিল। এখানে একটা পিঠা ছিল যেটা আন্টি নিজের হাতে বানিয়েছে, খুবই মজা খেয়েছি। ওই দিন আমরা কিন্তু একদম বারো তেরোটা ফ্যামিলি একসাথে দাওয়াত খেয়েছি, অনেক লোক হয়েছিল। আসলে সবাই হচ্ছে ব্লগে ক্যামেরাতে একটু কমফোর্টেবল না, তাই সবাইকে আমি ওভাবে নিতে পারিনি। যাদের যাদের নিতে পেরেছি তাদেরটাই শেয়ার করব, because permission ছাড়া ভিডিও করা আমার নিজেরও ভালো লাগে না, কারণ যদি কেউ না আসতে চায় তাকে আসলে জোর করা ঠিক না। তো এই আর কি। এই হচ্ছে আমার সুন্দরী হিমি আন্টি, যার সাথে আগেও পরিচয় ছিল। তো সবার সাথে টুকিটাকি ভিডিও নিয়েছি। আমার আরেকটা আন্টি, সবাই এত ফ্রেন্ডলি ছিল, মনে হই হচ্ছিল না যে তাদের সাথে আমার প্রথম দেখা হয়েছে। চলেন এখন চলে যাই ডিনারে। ডিনারেও ছিল অনেকটা আইটেম, যেটা আমি ভিডিও করেছি, বাট নিজে আমি অতটা খেতে পারিনি, কারণ আমি বেশি একটা খেতে পারি না। তো সব আইটেম থেকে আমাকে অল্প অল্প নিতে নিতে হয়েছিল, কারণ না নিলে আন্টি কষ্ট পাবে, কারণ যেহেতু আন্টি নিজের হাতে কষ্ট করে রান্না করেছে, সবগুলো খাবার কিন্তু হোমমেড ছিল। আমি আর নাম বলবো না, নাম বললে শেষ হবে না। এই যে কিছু কিছু খাবার আমি নিয়ে নিয়েছি সবটা, যদিও মাছটা আমি নিতে পারিনি কারণ ওভার হয়ে যাবে তাহলে। তারপরে আবার ডিজার্ট আছে, ডিজার্টেও ছিল কয়েকটা আইটেম, সাথে তো ভর্তা আছেই। বাঙালি দাওয়াত মানেই ভর্তা, এটা তো থাকবে মাস্ট। যদিও আমি ট্রাই করিনি, বাট ডেজার্টে অনেক কিছু ছিল, পুডিং ছিল, তারপর হচ্ছে কাস্টার্ড ছিল, কেক ছিল। আমি জাস্ট একটু কাস্টার্ড নিয়েছিলাম, কারণ একদমই পেট ভরপুর হয়ে গিয়েছিলো। তো খাওয়া দাওয়া করে আমি নিজেও একটু ফ্রেশ হয়ে নিয়েছি, খেতে খেতে অলমোস্ট টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর এই দিকে দেখি বাচ্চারা সবাই মিলে মেহেদি পরতেছিল। তো ওরা আমাকে বলতেছিল, আপু তুমি মেহেদি পরবা?
আমি বলছি না, যেহেতু সামনে কোরবানি ঈদ আছে, আর ওই দিন মেহেদি পড়তে পড়তে সবার অলমোস্ট বারোটা বেজে গিয়েছে। এই হচ্ছে আমার আরেকটা কাজিন, ও খুবই সুইট, সুইটভাবে একটা ভিডিও নিলাম। তারপরে আমি আর ও একটা ভিডিও নিলাম, ওর হাতেই হচ্ছে মেহেদি দিয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আমাদের কিন্তু গল্প করতে অলমোস্ট রাত বারোটা একটা বেজে গিয়েছে। আমাদের বাসায় যেতে যেতে রাত দুটো বেজে গিয়েছিল। মানে গল্প মোটে শেষ হচ্ছে না, রাত শেষ হয়ে যায় বাট গল্প শেষ হচ্ছে না, এরকম লাগতেছিল। মনে হচ্ছে আরও কিছুক্ষণ থাকি, আরও কিছুক্ষণ গল্প করি। তারপরে আরও অনেক মজা করেছি। গল্প তো হবেই, তার সাথে একটু চা হবে না তা কি হয়। ওখানে দুধ চা ছিল, রং চা ছিল, বাট আমি যেহেতু চা তেমন একটা খাই না, বাট রং চাটা আমার কেন জানি না অনেক খেতে ইচ্ছে করেছিল, তাই আমি চাচিকে বললাম যে একটু রং চা দেন তাহলেই হবে। আর এইদিকে সবাই মিলে মিশে গল্পে একদম জমে উঠেছিলাম। বললাম যে যেতেই ইচ্ছে করতেছিল না যে থেকে যাই, সবাই মিলে গল্প করি, মানে রাতটা আমাদের খুব ভালোই কেটেছে বলতে গেলে। আর এই যে তাজিন, ও আমার সাথে খুবই ফ্রেন্ডলি, বাট ক্যামেরা দেখলে সে অফ হয়ে যায়। গল্প যতই করি রাত তো হচ্ছে, তো বাসায় তো যেতেই হবে। তো এখন আমরা যে যার যার মতো বের হয়ে পড়েছি। আর বাসার সামনেটাও খুব সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আন্টি ফুলের গাছ লাগিয়েছে। আমার বেশ ভালো লেগেছে আজকের দাওয়াতটা। মনে হয়েছে আমি আমার আপনজনদের বাসায় দাওয়াত খেয়েছি, মানে বরিশালের দাওয়াতের মতো লেগেছে। নিউ ইয়র্কে আসার পর এই প্রথম ঘটা করে একটা দাওয়াত আয়োজন আপনাদের সাথে শেয়ার করেছি। আমার ব্লগ, আমার কি বলে, আমার ফোনে অনেক দাওয়াত ভিডিও আছে যেগুলো আমি আস্তে আস্তে করে আপলোড করে দিব, সেগুলো আপনারা দেখে নেবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করে যাবেন, আর আমারও ভালো লাগবে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পেতে। এই যে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। খুব বেশি একটা দূরে না, আমাদের বাসা একদমই কাছে, তাই আমরা অলমোস্ট অনেক রাত করেই বাসায় ফিরেছিলাম। ভালো থাকবেন সবাই, আশা করছি সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি পোস্ট করে দিব, আমার সাথেই থাকবেন। তো আল্লাহ হাফেজ।
যাও নাই, যাও নাই না যাইতেছো?